সুপ্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটা সচেতনমূলক কথা বলে যাই। এরকম কথা আর কোনো ইউটিউবার বলবে না। আপনারা, আমি জানি আপনারা দেখেছেন আমার চ্যানেলে যে কোনো আমি ভিডিও যদি বানাই, মানে হ্যাঁ, অনেকে নেগেটিভ কমেন্ট করে, তবে একটা কথা মনে রাখবেন, নেগেটিভ কমেন্ট তারাই করে যারা দালাল, যারা কোনো না কোনো, আমি কোনো দলের নাম নিচ্ছি না, যে কোনো না কোনো পার্টিগত দলের দালাল, কোনো পার্টিগত নেতা নেত্রী, তারাই ওই রকম কমেন্ট করে। কারণ তারা চায় না সত্যটা আপনাদের সামনে উঠুক, সত্যটা আপনাদের সামনে চলে আসুক। কারণ তারা জানে যদি সত্যটা আপনাদের সামনে চলে আসে বা ওই সকল কোনো রকম যদি গোপন তথ্য আপনাদের সামনে চলে আসে, আপনারা এটার প্রতিবাদ করবেন। তার কারণে হয়তো যারা দালাল তারা চাকরি পাবে না, তারা বঞ্চিত হবে। এই জন্যই যারা বাজে কমেন্ট করে সবগুলোই হচ্ছে কোনো না কোনো দলের দালাল। তাদের মনের মধ্যে ভয় যে তারা যদি এটা যদি সবাই জানে, সাধারণ মানুষ, তারা এগুলো থেকে বঞ্চিত হতে পারে। না হলে কেন তাদের ভিতরে এত ভয় থাকবে, কেন তারা এত উল্টোপাল্টো কমেন্ট করবে, এইটা আপনারা একটু চিন্তা করবেন, চিন্তা করে দেখবেন। তবে আমাদের এটা বিশ্বাস সরকারের উপর, যেন যে কোনো চাকরি হোক, ট্রান্সপারেন্ট হিসাবে হোক, সম্পূর্ণ যোগ্যতা অনুযায়ী যেন হয়, যেন চাকরি হওয়ার পরে আমাদেরকে আবার কোনো সরকার বিরুদ্ধে ভিডিও আমাদেরকে না বানাতে হয়, এতটুকুই আমরা আশা রাখবো। তবে আপনাদের উদ্দেশ্যে এটাই বলছি, যারা বুঝে না বুঝে আমাদেরকে গালাগালি করেন, বিশেষ করে আমাকে, কারণ আমি সবসময় অন্যায়ের প্রতিবাদ আমি করি। আর কোনো চ্যানেলকে পাবেন না যে আপনাদের হয়ে অন্যায়ের প্রতিবাদ করবে। আর আমি এটা করে যাব, যার পোষায় আমাকে ভালোভাবে, যার পোষায় না আমাকে ভালোভাবে পাবে না, তাতে আমার কিচ্ছু আসে যায় না, তাতে আমার এমড়া হয়েছে, কাঁচা ভাষায় এমড়া হয়েছে, ঠিক আছে? আমি সবসময় সত্যর পাশে থাকবো। আবারও বলছি, আপনারা সাধারণ মানুষ যারা আমার সাবস্ক্রাইবার আছেন, আপনারা জিনিসটা বুঝবেন, যারা বাজে কমেন্ট করে তারা হচ্ছে কোনো না কোনো দলের দালাল, তাদের মনের ভিতর ভয় যেন সত্যটা সামনে না আসুক। সত্যটা সামনে আসলে আপনারা হয়তো কোনো কিছু করলে তারা চাকরি থেকে বঞ্চিত হবে, তারা চাকরি পাবে না। আর আমার দায়িত্ব হচ্ছে, আমার কাজ হচ্ছে এটাই, যারা যোগ্য তারা যেন চাকরি পায়। ধন্যবাদ।